নমস্কার বন্ধুরা, আমি আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের দেখাবো নিরামিষই আলুর দম। আপনারা তো অনেকে অনেক রকমভাবে বানায়, তো আমি কিভাবে বানাই সেটা আপনাদের একটু দেখাবো। তো চলুন আপনাদের দেখাই।
প্রথমে আমি গ্যাসটা অন করে কড়াইয়ে জল গরম করতে দিয়ে দিয়েছি, কারণ আমি আলুটা একটু সেদ্ধ করে নেব।
আলুটা একটু সেদ্ধ করে আমি জল ঝরিয়ে নিয়েছি। তারপর আমি একটা কাঁটা চামচের সাহায্যে এরম করে ভেতর ভেতর একটু ছিদ্র করে দেবো, যাতে মশলাটা পুরো ভেতরে প্রবেশ করে যায়। আপনারা দেখেই বুঝতে পারছেন আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, পুরো কাঁটা চামচিটা কিন্তু ঢুকে যাচ্ছে।
আমি সেদ্ধ আলুগুলোর মধ্যে একটু অল্প পরিমাণে হলুদ আর একটু অল্প পরিমাণে নুন আর একটু অল্প পরিমাণে হলুদ লঙ্কা গুঁড়ো মাখিয়ে নেব। তো আমি গ্যাসটা অন করে দিয়েছি। তারপর আমি কড়াইয়ে আলুগুলো ভাজার জন্য একটু পরিমাণ মতো তেল দিয়ে দেবো। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, তারপর আমি আলুগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো।
আমি আলুগুলো ঠিক এরকমভাবে ভেজেছি। আমি এই তেলের মধ্যে দেবো তেজপাতা ফোড়ন, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা ফোড়ন দেবো। একটু এটা ভাজা হয়ে গেলে, একটু ভাজা হয়ে গেছে, এরপর আমি জিরে ফোড়নটা দিয়ে দেবো। আর অল্প দুটো পরিমাণে গোলমরিচ দিয়ে দিলাম। গোটা গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, লবঙ্গ ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে এটা ভাজতে থাকবো। তো আলুর দমে গোটা মশলাগুলো ভাজা হয়ে গেছে তেলের মধ্যে। এরপর আমি টমেটো দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পর বেশ খানিকক্ষণভাবে ভেজে নেব। তেলে আমি টমেটোটা একটু নেড়ে চেড়ে নিয়েছি যাতে তাড়াতাড়ি গলে যায়, তার জন্য অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। টমেটোটা আমার নুন দেওয়ার পর হালকা গলে গেছে। আমি এখানে আলুর দমের জন্য একটু বাটা মশলা তৈরি করে নিয়েছি, আদা আর কাঁচা লঙ্কা বাটা, জিরে নেই এখানে, ধনেও নেই। তো আমি আলুর দম বানানোর জন্য একটু বাটা মশলা তৈরি করে নিয়েছি। এই মশলাটার মধ্যে আছে পরিমাণ মতো আদা, পরিমাণ মতো কাঁচা লঙ্কা বাটা। এতে আমি গোটা জিরেও দিইনি, গোটা ধনেও দিইনি। এরপর আমি তেলের মধ্যে বাটা মশলাটা দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ তেলে নাড়াচাড়া করে নেব।
তো আদা, জিরে, কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা আমি একটু কষিয়ে নিয়েছি। এরপর আমি এতে দেবো একটু 2 চামচ জিরে গুঁড়ো আর 2 চামচ ধনে গুঁড়ো। আমার যতটা পরিমাণে লাগবে আমি ততটা পরিমাণে দিয়ে দিয়েছি। দিয়ে তেলে একটু নাড়াচাড়া করে নেব। তরকারির মধ্যে একটু কালার আসার জন্য অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। চিনি একটু মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো দেওয়ার পর পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। দিয়ে মশলাটা আর একটু নাড়াচাড়া করে নেবো। তারপর আমি অল্প পরিমাণে একটু ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তো আমি আলুর দমে 2 চামচ জল ঝরানো টক দই দেবো। টক দইটা আমি ফেটিয়ে নেব। তো আমি এখানে আলুর দমে দেওয়ার জন্য 2 চামচ টক দই জল ঝরানো নিয়েছি। আমি টক দইটা ফেটিয়ে নিয়েছি। এরপর আমি আলুর দমের মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেবো মশলাটা। তো আমার আলুর দমে যতটা পরিমাণে নুন লাগবে আমি দিয়ে দিচ্ছি। টক দই দেওয়ার পর সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো এই মশলার মধ্যে। তারপর আমি এটা বেশ করে কষাবো মশলার সাথে আলুগুলো। মশলার সাথে আলুর দমটা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আপনারা সেটা দেখে কালারটা দেখে বুঝতেই পারছেন। এরপর আমি অল্প পরিমাণে জল দিয়ে দেবো। আমার 10 মিনিট হয়ে গেছে, আমি আলুর দমটা নাভিয়ে নেবো এবার।
বন্ধুরা, আপনারা নিরামিষই আলুর দম এরমভাবেই বানাবেন। এই আলুর দমটা কচুরি, পরোটা বা পোলাওয়ের সাথে যারা বৃহস্পতিবার, মঙ্গলবার বা শনিবার করেন তারা এরমভাবে বানিয়ে খাবেন, তাদের খুব ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর আমাকে কমেন্টে জানাবেন আপনারা কীরম করে নিরামিষই আলুর দম বানান। আর আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো রেসিপি নিয়ে।